সমগ্র জিন জাতির রাজধানী তথা অন্য এক জগতের সাথে সম্পর্কিত এমন একটি পাহাড়, যে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ইসরাফিল আলাইহিসসালাম কিয়ামতের দিন বাঁশিতে ফুৎকার দেওয়ার অপেক্ষায় আছেন এবং সেখানে ইয়াজুজ মাজুজ বন্দী অবস্থায় আছে। এটি এমন একটি জগৎ যেখানে রুহ নামে পাখিরা বসবাস করে, আর এটি হলো কোহে কাফ শহর। মাওলানা জালালউদ্দিন রুমি তার গবেষণায় এই পাহাড়ের কথা উল্লেখ করেছেন। একটি পরিত্যক্ত এবং রহস্যময় পাহাড়, যার কথা শতাব্দী ধরে বিভিন্ন লোককথা এবং রূপকথায় পাওয়া যায়। তবে প্রশ্ন হচ্ছে, এটি কি বাস্তবে রয়েছে নাকি কেবল এটি কল্পকাহিনী? আজকের আলোচনায় আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি। কোহে কাফ পাহাড় থেকে জাবালে কাহাফও বলা হয়। ইসলামী ফরাসি এবং আরবি রেওয়ায়াতে অনুযায়ী পৃথিবীর একদম শেষ প্রান্তে অবস্থিত একটি পাহাড়। সাধারণত মানুষের বিশ্বাস অনুসারে এই পাহাড় একটি অজানা সমুদ্রের শেষ প্রান্তে অবস্থিত এবং পৃথিবীকে চারদিক থেকে ঘিরে রয়েছে। ইসলামিক কিতাবসমূহ বিশেষত সূরা কাহাফের এই পাহাড়ের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তাওহীদ ও আখিরাতের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। ফরাসি সুফি শেখ জালালউদ্দিন রুমি তার গবেষণায় কোহে কাফের নাম উল্লেখ করেছেন, যেখানে তিনি দাবি করেছেন যে জুলকারনাইন সেখানে সফরে গিয়েছিলেন এবং কিয়ামতের আলামত দেখেছিলেন। অনেক আলেমের মতে কোহে কাফ উল্লেখে আসলে আলবেরার পর্বতশ্রেণী বা ককেশাস পর্বতের সাথে সম্পর্কিত হতে পারে, যা হিন্দুকুশ এবং ককেশাস এবং তুরস্ক পর্যন্ত বিস্তৃত। প্রাচীন পারস্যে ককেশাস পর্বতের একটি প্রাচীন দুর্গ জুলকারনাইন অবস্থান করছিলেন এবং সেখানে ইয়াজুজ ও মাজুজকে একটি প্রাচীরের পিছনে বন্দী করে রেখেছিলেন। কোহে কাফ সম্বন্ধে বিশেষ বিভিন্ন সংস্কৃতি উল্লেখ করা রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই পাহাড়টির রং নীল, আর এই কারণে আকাশের রঙও নীল দেখায়। শিয়া আকীদায় ইমাম মাহাদি এবং সবুজ দ্বীপ উপস্থিত থাকার রেওয়াত রয়েছে, যা কোহে কাফ শহরের কাহিনীর সাথে সংযুক্ত হতে পারে। চীনা আকীদায়ও একটি বিশেষ পর্বতের কথা পাওয়া যায়, যাকে পৃথিবীর সকল পর্বতের শিখর হিসেবে ধরা হয়েছে। কোহে কাফ কি আসলেই পৃথিবীতে অবস্থিত কোনো রহস্যময় স্থান, নাকি এটি শুধুমাত্র জনসাধারণের মুখে মুখে আসা নিছক একটি কল্পকাহিনী? বন্ধুরা, ইসলামে এই পাহাড়ে অনেক গুরুত্ব সহকারে ব্যাখ্যা করা হয়েছে, তা আমরা নিচের কয়েকটি বিষয় মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারি। যেমন আমরা সকলেই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সর্বপ্রথম ওহী নাজিল করা হয়েছিল পাহাড়ের গুহায়। এমনকি হযরত মুসা আলাইহিস সালাম ও আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য তুর পাহাড়ে যেতেন। হাদিস সময় বলা হয়েছে কিয়ামতের পূর্বে দাজ্জাল পাহাড় পর্যন্ত পৌঁছাতে পারবে না। আর হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজ এর থেকে অন্য মুসলমানদের অনেক বড় একটি দলকে পাহাড় স্থলে আশ্রয় হিসেবে যাবেন।
যা বিভিন্ন বর্ণনা অনুযায়ী পবিত্র তুর পর্বতকে নির্দেশ করে। বিভিন্ন কিতাব এও বলা হয়েছে ইয়াজুজ মাজুজ দমন করার জন্য সিমুরগ বা রুখ নামক বিশাল পাখিও পর্বত থেকেই আসবে। ঠিক তেমনই আসবে কাফ বা গুহার আশ্রয় গ্রহণকারী যুবকরাও একটি পর্বতের গুহায় তিনশো বছরের বেশি সময় ঘুমিয়েছিলেন। আর এই কিয়ামতের পূর্ব সেই গুহা থেকে উঠতে হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামের সেনাবাহিনীতে তারা যোগদান করবেন। এই সকল ঘটনা হতে বোঝা যায় যে পর্বতসমূহে এমন কোনো রহস্য অবশ্যই রয়েছে যা এমন কোনো রাস্তা অবশ্যই রয়েছে যা আমাদের পৃথিবীতে সম্পূর্ণ অন্য জগতের সাথে সম্পৃক্ত বা যুক্ত করে। বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে, মেরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানে গিয়েছিলেন, তখন হজরত জিবরাইল আলাইহিস সালাম তাকে সালাম দিয়ে তাকে কোহে কাফের পর্বতের ইয়াজুজ ও মাজুজের অবস্থান পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আল্লাহর বাণী পৌঁছেছিলেন, কিন্তু ইয়াজুজ মাজুজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নেয়নি। বিভিন্ন পৌরাণিক ধারণা মতে কোহে পৃথিবীর পৃষ্ঠের একটি ভিত্তি যার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে। অনেক ওলামায় মতে কোহে কাফের আল্লাহ তাআলা এমন একটি জায়গায় প্রতিষ্ঠিত করেছেন যেখানে মানুষ পৌঁছাতে পারে না। এই জায়গা পর্যন্ত পৌঁছানোর রাস্তা একমাত্র আল্লাহ তাআলা হজরত জুলকারনাইনকে দেখিয়েছিলেন। তিনি কোহে কাফে গিয়ে রহস্যময় জগতে পৌঁছেছিলেন, যেখানে ইয়াজুজ মাজুজের দুটি গোত্র বসবাস করত। আর তিনি সেই গোত্রকে লোহা দেওয়াল দিয়ে বন্ধ করে দিয়েছিলেন, যে দরজা দিয়ে তারা তাদের পৃথিবীতে আসত। আর কিয়ামত পর্যন্ত সে রাস্তা বন্ধই থাকবে। এই পাহাড় নিয়ে অনেক সময় একটি দাবি এত করা হয় যে দাজ্জাল এই পাহাড়ের মধ্যে কোথাও বন্দী হয়ে আছে, যে কিয়ামতের পূর্বে কোহে কাফের এই রহস্যময় ও গায়রেতি রাস্তা দিয়ে আমাদের পৃথিবীতে আবির্ভূত হবে। এক প্রাচীন ফরাসি ভ্রমণ বৃত্তান্ত মাখদুম জানিয়াতি জাহাগাত অনুযায়ী কোহে কাফ পর্বতের জুলকারনাইন হজরত ইসরাফিল আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সেখান থেকে তিনি ইয়াজুজ ও মাজুজ গোত্রগুলোর মধ্যে প্রবেশ করেন এবং তাদের সেখানে বন্দী করে ফেলেন। এই কিতাব অনুবাদে মোতাবেকে কোহে কাফ সিকান্দার আজম পিতলের একটি দেওয়াল বানিয়েছিলেন যা সত্তর গজ লম্বা ছিল। যদি তিনি সেই প্রাচীর নির্মাণ না করতেন তাহলে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে জুলুম আর বর্বরতা ছড়িয়ে দিত এবং জমিনকে ধ্বংসের মুখোমুখি ঠেলে দিত। তারা প্রতিদিন এই দেওয়ালটি চেটে চেটে চেষ্টা করে ক্ষয় করার, আর যখন তা একটি কাপড়ের মতো পাতলা হয়ে যায় তখনই তারা বলে, কালই এই প্রাচীর ভেঙে যাবে, জমিনে নিজেদের আধিপত্য বিস্তার করব। কিন্তু আল্লাহর কুদরতে এই দেওয়াল রাতারাতি পূর্বের অবস্থায় আবার ফিরে যায়।
আর এই ঘটনা হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। সমগ্র ইব্রাহিমের বংশধরেরা এই ইতিহাস বিশ্বাস করে, কিন্তু সেই পাহাড়টি কোথায় অবস্থিত তা কেউ আজও পূর্ণভাবে নির্ধারণ করতে পারেনি। জুলকারনাইনের সফর এশিয়া, আফ্রিকা আর ইউরোপের তিনটি বড় মহাদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। এজন্য কোনো রহস্যময় পাহাড়ের অবস্থান সঠিকভাবে নির্ণয় করা কঠিন। সেই পাহাড়টি আসলে কোথায়? এটি এমন একটি পর্বত যাকে প্রাচ্য বিশ্বাসের সমস্ত রহস্যময় প্রাণী ও কাহিনীর কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু উন্নত থেকে উন্নতর প্রযুক্তি থাকা সত্ত্বেও কেউ আজ পর্যন্ত এই পাহাড়ের সঠিক অবস্থান নির্ণয় করতে পারেনি। ইমাম সালেহ রহমতুল্লাহ আলাইহি ও কিতাবুল আরায়াতে এসে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা কোহে কাফের পেছনে এক মাখলুক সৃষ্টি করেছেন, যার কথা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তাদের ইবাদত হচ্ছে শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য দুরূদ পাঠ করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুরে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোহে কাফের পরে সাতটি সমুদ্র রয়েছে, প্রতিটি সমুদ্র পাঁচ হাজার বছরের সফরের সমান। এর সামনেও জমিন রয়েছে যা নূর তাদের বাসিন্দাদের জন্য আলো হয়ে জ্বলতে। কোহে কাফের প্রায় সত্তর হাজার মাখলুকাত রয়েছে, যারা এক মুহূর্তের জন্য তসবিহ পাঠ থেকে বিরত হয় না। এই মাখলুকের পিছনে সত্তর হাজারের মাখলুকাত রয়েছে যাদের হাওয়া আলাইহিসসালাম থেকে সৃষ্টি করা হয়েছে। সেই মাখলুকাতের পিছনে সত্তর হাজার আরও মাখলুকাত রয়েছে যা তার পেছনে রয়েছে আল্লাহর আরশের ছায়া। আর আল্লাহ তাআলা আরশের পেছনে সত্তর হাজার মাখলুকাত রয়েছে যারা জানেই না যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং তা ইবলিশকেও চেনে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তিনি এমন একটি মাখলুকাত সৃষ্টি করেছেন যাদের সম্পর্কে তোমরা কিছুই জানো না। কোহে কাফের সকল কাহিনীর মধ্যে দাজ্জাল, রুখ পাখি, ইয়াজুজ মাজুজ সবাই কোথাও না কোথাও জড়িত রয়েছে। এর উত্তরে সম্ভবত পাহাড়ের রহস্যময়ের মধ্যেই লুকিয়ে আছে। আর এমনও হতে পারে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা এই রহস্যময় পর্বতের রহস্য উন্মোচন করবেন। প্রিয় বন্ধুরা, কোহে কাফের পাহাড়ের বিষয়ে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।